বার্সেলোনা সমর্থকদের জন্য চ্যাম্পিয়ন্স লিগের ড্র সবসময়ই এক বিশেষ উত্তেজনা নিয়ে আসে। এবারে লিগ পর্বের ড্রয়ে ব্লগ্রানারা কিছু কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে চলেছে। গত মৌসুমের high risk high reward football থেকে অনুপ্রেরণা নিয়ে হ্যান্সি ফ্লিকের দল এবার কতদূর যেতে পারে সেটাই এখন দেখার বিষয়। চলুন দেখে নেওয়া যাক নকআউট পর্বে পৌঁছানোর জন্য তাদের কোন দলগুলোর মোকাবিলা করতে হবে। সাথে যোগ করা হলো অতীতে উভয় দলের মুখোমুখি পরিসংখ্যান, অর্থাৎ হেড টু হেড স্ট্যাটিস্টিক্স কি বলছে। কোপেনহেগেন, যদি কোচ তরুণ খেলোয়াড়দের সুযোগ দেন তাহলে রুনি বার্জি তার প্রাক্তন দলের বিরুদ্ধে খেলার সুযোগ পেতে পারেন, কারণ রুনি বার্জি কোপেনহেগেন থেকে বার্সেলোনায় এসেছেন। এই নির্দিষ্ট ফিকচারটি কখন পড়ছে তার উপর নির্ভর করে হ্যান্সি ফ্লিক তার স্কোয়াডকে ঘুরিয়ে ফিরে ব্যবহার করতে পারবেন, যাতে গুরুত্বপূর্ণ লিগের খেলাগুলির জন্য অভিজ্ঞ খেলোয়াড়রা বিশ্রাম পান। দুই দলের হেড টু হেড পরিসংখ্যান কি বলছে? চ্যাম্পিয়ন্স লিগে এ পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে কোপেনহেগেন এবং বার্সেলোনা। বার্সেলোনা জয়ের মধ্যে একটি ম্যাচে, অন্যদিকে কোপেনহেগেন জিতেছে বাকি একটি ম্যাচ।